Hi, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আগের শনিবারের ভিডিও। আমি আজকে শনিবার আমি এডিট করতে বসেছি, তাহলে আমি কতটা ল্যাদখোর তোমরা ভাবো। তো প্রথমেই আমি সকালবেলা ঘুম থেকে উঠে বিছানার চাদরটা পাল্টে নিয়েছি। তো তারপর বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি, আর মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছে। তো তা আমি এখানে মাম্মামের এই বিছানার ধারেতে আমি মাম্মামের যেইগুলো লাগে সেইগুলোই রেখে দিচ্ছি, কাঁথা, প্যাম্পাস সব কিছু। তো এই আমি এইগুলো করে তারপর আমি বাসি কাজ করব। আর মাম্মামের কিছুদিন ধরে শরীরটা খুবই খারাপ, তো তার জন্য ভিডিওটা আরও এডিট করা হয়নি। তো তারপর ওর বাবা এসে গেছে, ওর বাবার সঙ্গে একটু খেলছিল। তো তারপরে আমি মাম্মামের জন্য একটু খাবার বানিয়ে নিচ্ছিলাম, সকালে যেটা খাবে আর কি। তারপর আমি মাম্মামের জন্য গরম জল করে রেখেছিলাম খাওয়ানোর জন্য, সেটাও ঢেলে নিচ্ছিলাম। তো তারপর দেখো, এটা আমার সব থেকে সারাদিনে বড় যুদ্ধ, খাওয়ানো। মাম্মাম তো একদমই খেতেই চায় না, তো অনেক ভুলিয়ে ভালিয়ে একটু অন্তত খাওয়াই। তো তারপর ওর বাবা ওকে ঘুম পাড়াচ্ছিল, আমি ওকে বিছনাটা করে দিলাম। তো তারপর আমি জামা কাপড় কাচতে যাব। তো তারপর আমি স্নান করে চলে এসেছি। তারপর দেখো মাম্মামের এখানে ঘুম পেয়ে গেছে, আরও যা পায় সেগুলো নিয়েই গালে দেয়। সব বাচ্চারা হয়তো করে এটা। তোমাদের কার কার বাচ্চারা এরকম সব জিনিস নিয়ে গালে দেয় বলবে একটু, হ্যাঁ। তো তারপর আমরা আর সারাদিন ভিডিও করা হয়নি। তারপর আমরা বিকালবেলা একটু ঘুরতে গিয়েছিলাম, মানে একজনদের বাড়ি গিয়েছিলাম, আমি, আমার শাশুড়ি মা আর মাম্মা মিলে। তো দেখো বিকালবেলা আমরা ঘুম বেরিয়েছি। তো বাইরে বেরোলো তো এদিক ওদিক সব দিক দেখে দেখে যাবে, মানে ঘুরতে যেতেও খুবই ভালোবাসে। ঘুরতে গেলে আর কোনো কথাই ওর মনে পড়ে না।
এ কে এটা?
তো তারপর আমরা এখানে এসে গেছি, এটা আমার আসল জায়ের বাড়িতে এসেছি। তারপর মামাম এখানে খেল খেলা করছিল খেলনাগুলো নিয়ে। আজকের ভিডিওটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না কিন্তু।